হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়াছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে বিকাল দুইটা থেকে লইয়া। তো এখন গোসল করিয়া জোহরের নামাজ পড়িয়া আইলাম কিছু শাক তোলার। তো মিষ্টিলার পাতা তুলিয়া নিয়ে আজকে বিকালে রান্না করবো। আর আজকে কিছু আগদিলা আমি রান্নাত লাগতে লাগবো, কারণ রান্না অনেক বেশি। কারণ বিকালে আমি ইফতারের সময় কিছু টিফিন ফাটাইতে লাগবো মসজিদও, আর ইফতারও ফাটাইতাম ভাতও ফাটাইতাম। তো আমরা মসজিদও হামসায়ার আর দুইজন এতে কাপো যেন চারজন এতে কাপো হামাইছন। রমজান মাসত তো লাস্টর দশ দিন তো এতে কাপো হামাইন মানুষ মসজিদও। তো এটা কি দুইজনে আর তেন্তে নিজর খাইবা আর খেরোর বাড়িত খাইতা নাই। আর আমরা দুইজনে দুইজন আর গছিজন আমরা হামসায়ার বিশ পরিবারে। তো এক পরিবারে দিতা ইফতার আর ভাত, আর এক পরিবারে ফতার টাইমে দিতা ভাত। তো এইভাবে তো আমরা ইফতার আর ভাত গছিয়ে আইসি নারী যেন আমরা ফতাবালা দিতে একটু সমস্যা হয়ে যায়, কারণ মসজিদ তো একটু দূর হয় আর মেঘর দিন এখন ডেইলি রাত্রে মেঘ দেয়, আর যদিও ফতাবালা মেঘ লইয়া ইয়তে নিয়া দেবা খুব কষ্ট পড়ব এর লাগিও আরি। তো আমরা দিমু ইফতার দিমু আর ভাত দিমু দুইজনটে, আর দুইজনে ধান বাড়িতে খাইবা আরি, তেন না খেয়ে খাইতা নাই, খেয়ে খাইতে রাজি নাই। তো এইরকম আরি। তো মাঝে মধ্যে এমনিও আর মেসাব রে ইফতার দেই আমরা। তো মেসাবর যার বাড়ি টিফিন তান বাড়ি তো কিন্তু ইফতার আয়, আর এমনিও দেই যেটা মানুষ আর মসজিদে গেলা নমাজও পড়ি আইলা ইফতারও করলা। তো আশপাশের বাড়ি থেকে ইফতার আয় ডেইলি বাড়ি মসজিদও, তো আমরাও মাঝে মাঝে দেই। তো আমরা মসজিদের মেসাব যেন তানরে তো টিফিন দেবো হয়ে গেছে, আমরা একদিন দিয়ে আসছি, একদিন এক বাড়ি পড়ে। তো এখন আমি শাক বাছি আর শাক আদ দি ছিঁড়িলি আর সবারই, তারপরে দইয়া আমি রান্না করবো। আর এক টিফিনের শাকও দিম আর আমরাও খাইমো। আর এই যে ইফতারের সময় শাক ভাত খাইতে খুব মজা লাগে। আর বাজারও দেখা যায় আর এই সব সবজি থাকে, যে শাক সবজি শাক যে বাজারও উঠিলে কোনো মানুষ আর এই শাক থইয়া যায় না, অন্য সবজি আহের বিক্রি হয় না, কিন্তু শাক বাজারও উঠিলে মানুষে লইয়া যায় কি। রমজান মাসও খুব খেয়াল করে মানুষের শাক খায় আর। তো কইলাম এক টিফিনের শাক দিমো, যদিও বালা ফাইনতে খাইলা রমজান মাসও খুব খেয়াল করেন ইফতারের সময় শাক। তো এখন একটা লেবু ধরছে, এই যে দেখো আমার গাছও, তো লেবুটা হইল গিয়ে বারো মাইয়া লেবু, এটা হইল গিয়া অনেক আগে ধরছে, তো পুরা বড় হয়ে গেছে লেবুটা, আর ফাড়িয়া নিয়ার না খালি হইয়ার আরো বড় হোক আরো বড় হোক। আর ছোটো ছোটো যেটা ধরছে এটা এইবার ধরছে, তো এটা রস ধরছে না এখনো, এটা পুরা আর বড় হয়ে গেছে, এটা হয়তো রস ধরে লাইছে। তো ওটা নিয়ে কাটিমো, কাটিয়া মসজিদও দিমো, টিফিনও আরি দিমো কিছু, আর আমরাও খাইমো।
তো এখানে একটা গাড়ি দেখতে পাত্রা, গাড়িটা হইল কি আমার বাইরের ছেলের গাড়ি। তো হে আমার বাড়ির পাশে বাড়ি আর যে কারেন্টর কামও করে, হে গাড়িও চালায়, দোকানদারিও করে, সব তারই করে হে। তো আমার বাড়ির উঠানো গাড়িটা রাখিয়া হে খামো গেছে, যে কারেন্টর খামো গেছে। তো হে সব যাতে খাম শিখি লাইছে, কারেন্টর খাম, এরপরে ও গাড়িও চালানি, দোকানদারি, সব জিনিস সব যাতে কাম করতে পারে। তো এখন বিকাল টাইমে কিছু মাছ আনা হয়েছে বাজার থাকিয়া, তো মাছগুলা খাটিয়ে আনা হয়ে গেছে আর। তো আমি শুধু আলগাইছি আর, তা তো জোড়া লাগাইল থাকে, কিছু একটা মাছের ফইল্লাও লাগাইল থাকে, সব আমি আলগাই লিছি, ফইল্লা ফালাইয়া পরিষ্কার করিয়া খাটিয়া এখন আমি ঘরের মাঝে দইলি। আর পুকুরে দইবার কোনো সিস্টেম মিলে না এখন, আর পানিও তো গা টুট বুড়াই লিছে এর লাগে, আর পুকুরে যাইবার কোনো লাইন নাই। এখন ঘরের মাঝে আমি একটা গামলার মাঝে পানি লইয়া সব মাছ ধুইয়া পরিষ্কার করে লিমু, আর আপনারা দেখতে থাকবা। আর আমি সব বিকাল করে রান্না বান্না সব করি। আর এখন বর্তমানে মেঘও লইয়া আইছে, ডেইলি রাত্রে মেঘ দেয়, আটটা তাকে লইয়া করে মেঘ লইয়া আই, আটটা সাড়ে আটটা নয়টা এইরকম আর মেঘ লইয়া আই। আর রাত্রে কত সময় দিব, কত সময় মেঘ দেখাইব, এইরকম অবস্থা করে। দিনেও অবশ্য রোদ দেয়, তো একটা দিনও দিনও মেঘ দিছে না, আর দিনও রোদ দেয়, তো মাঝে মধ্যে দেয় দিনও মেঘ। আর ই চারি পাঁচ দিন থাকি আর দিনও আর মেঘ দেখছি না, দিনও রোদও দেয় আর রাত্রে ডেইলি মেঘ দেয়। তো হয়তো আপনারা মেঘের শব্দ শুনতে পারবা, আমার তো টিনের ঘর, টিনও তো শব্দ করে বেশি, আর ডালাইয়ের ঘর হইলে তো আর শব্দ বোঝা যায় না, মেঘ দেন নাকি তাদের কোনো কিছু বোঝা যায় না। তো আমরা টিনের ঘর তো এর লাগে শব্দ করে বেশি। তো এখন আমি মাছগুলা ধুইয়া পরিষ্কার করিয়া এখন কিছু মাছ আলগাইছি আমরা খাবার লাগিয়া, আর ওগুলা এই যে বাজা করমু মশলা দি মারিয়ার বাজা করিয়া তারপরে আমি একখানো মাছের ঝোল বানাইমু আর একখানো সবজি দিয়ে রান্না করমু। তো যাই হোক আমি মাছগুলা বাজা বাই দিছি। তো মাছ ভাজিয়ে তারপরে আমি একানো জিঙ্গা দি রান্না করমু, জিঙ্গা আনা হয়েছে বাজার থাকিয়া, আর একখানো জোল বানাইমু। তো আমরা তো আলগা রাখছি কিছু আলগাইয়া আমরা খাঁচা জোল বানাইমু আমরা লাগিয়া। তো আপনারা বাইয়া তো এইভাবে মাছ খাই না, আপনারা তো জানেন আমি বেশিরভাগ খাঁচা জোল বানাই, খাঁচা মাছ দিয়ে জোল বানাই, এইভাবে বাজি না। আর বাজিলে সবজির মাঝে দিয়া পরে খাই আর। তো ফার্স্টে যেদিন আনা হয় এদিন আমি খাঁচা খাই, খাঁচা জোল বানাইয়া খাই। তো এইভাবে খাইলে ভালো আর ভিটামিনও কোনো ক্ষতি করতেও নাই। তো এখন আমি মাছ রান্না করার লাগিয়া এই যে মশলা বিরিয়ানি করিয়ার তারপরে আমি একটু জোল দিছি, জোলগুলা ফুটিয়ে আইতে আমি মাছগুলা দিলাইমু। তো এই জোলের মাঝে সব মাছ আর সিদ্ধ হয়ে যাব। আর পরে আবার আমি কিছু গরম পানি হরিয়া দিমু উপরে। তো এই পানি আর সব আঠি দিব, সব শুকাই যাব, মাছগুলা সিদ্ধ হইব। তো অনেক সময় আমি ফুটাইমু, এরপরে যার সময় দেখবো পুরা শুকাই গেছে, পানি শুকাই গেছে, তো আবার একটু পানি দিয়ে দিলাইমু, গরম পানি দিমু আর চাশনি পাতা দিয়ে বানাইমু। তো এইভাবে মাছ খাইলে খুব মজা লাগে খাইতে। তো আমরা খাইয়া খাইয়া আসলে আমরা হেবিট হয়ে গেছে, আমরা মজা পাই খাইতে। তো আপনারা খেয়ে কিলা খাইন জানি না। আর আমরা মাছ বাজার বাজি আর জোল বানানি থাকি এইরকম মাছ বেশিরভাগ বালা পাই খাইতে।
তো একদিকে আমার মাছ রান্না বয়াই দিছি, আর এখন আমি এই যে চানা ভিজাইয়া রাখছি। তো সকালে বাসনগুলা মাঞ্জিয়ে আনি রাখলাম যেভাবে এইরকম রয়েছে আর আর এখনও পর্যন্ত ঠিক করি তা রাখছি না, গুছিয়ে রাখছি না, হলাম তো বিকালে আবার রান্না করতাম। তো এখন কিছু চানা ভিজাই রাখছি আর একটা আলু দিছি চানার মাঝে। তো আমার ছেলে খুব খেয়াল করেন, ছোটো জনে তাই আলু খাইতা, কইলা আলু চানার মাঝে দিতাম তাই তো খাইতা, আলু দিয়ে চাটনি বানাইয়া খাইতা আর। তো একটা আলু দিছি খাটিয়া, কইলাম চাটনি খাইতে খাইবা জেলা খাইন খাইবা, তো চানার মাঝে আলু দিতাম নাই। চানার মাঝে আলু দেওয়ার পরে একটু আর খিলামুখা হয়ে যায়, এই যে খিচুড়ির লগে খাইতে জ্বর জ্বর হইলে ভালো হয়। তো চানা সিদ্ধ দিয়ে তারপরে লামাইয়া আমি খিচুড়ি বয়াইমু। তো ওদিকে আমার মাছও সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখো, তো পুরা পানি শুকাই গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। তো এই সবজি হইল গিয়া আমরা লাগিয়া। আর এখন আমি একদিকে আমার চানা সিদ্ধ হওয়ার, একদিকে আমি এই যে ডাইল চাউল ভিজাই রাখি। আর তো চানা সিদ্ধ হওয়ার পরে আমি এই কুকারও আবার আর খিচুড়ি বানাইমু। তো আমার তো কুকার একটা বাড়ি, বড় একটা কুকার, এগুলো চানাও সিদ্ধ দিতে লাগে, খিচুড়িও বানাইতে লাগে, কোনো বেলা ভাতও রান্না করতে লাগে। তো আজকে বড় কুকার দিয়ে ভাতও রান্না করতে লাগবো, কারণ মানুষ তো বেশি, টিফিন দিতাম আমরাও খাইতাম। আর ছোটো মোটো একটা কুকার আছে, এটা তারই আমরা সব সময় রান্না করি এটা। তো কুটুম আবার পরে এটা তার হয় না, আমরা বুঝ আমরা রয় আরই। তো এখানে আমার চানা সিদ্ধ বইয়া আর এই যে মশলাগুলা কাটিয়ে রাখছি। তো যত যত তার রান্না করতাম আমি সব তার মশলা কাটা হয়ে গেছে। তো পেঁয়াজ রসুনের জাবলাও রয়েছে, এখনও ঝাড়ু মারছি না, কইলাম ঝিঙ্গাগুলা কাটিয়ে তারপরে ঝাড়ু মারমু। আর ঝিঙ্গা থাকি তো আবার জাবলো হইব, ঝিঙ্গা কাটিমু তো আবার জাবলো হইব। তো একখানা করিয়া সব ঝাড়ু মারি ফেলাই দিমু। তো এক কেজি ঝিঙ্গা আনা হয়েছে বাজার থাকিয়া, আর এক কেজির মাঝে পাঁচটা ঝিঙ্গা ধরছে এক কেজির তারি। তো এই বছরে ফার্স্ট ঝিঙ্গা আনা হয়েছে আমরা বাড়ি, আর আনা হয়েছে না। তো উরি মাঝে মধ্যে আনা হয়, কিন্তু ঝিঙ্গা এই বছরে ফার্স্ট আনা হয়েছে। তো আমি ঝিঙ্গাগুলা কাটিয়ে নিয়ে আর আপনারা দেখতে থাকবা, আর দয়া করে আমাকে একটু সাপোর্ট করবা। তো আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, তো আপনারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা। তো আমার ভিডিওটা হয়তো আপনারা কাছে ভালো লাগে না, এর লাগে ফুল ভিডিও দেখেন না। আর আপনারা ডেইলি ভিডিও দেখলে একটু দেখতে দেখতে ভালো লাগবো। তো দয়া করে একটু সাপোর্ট করবা আমারে, ছোটো বোন মনে করিয়া হোক বড় বোন মনে করিয়া হোক একটু সাপোর্ট করবা। তো আপনারা সাপোর্টে হয়তো কোনো দিন কোনো সফল হইতে পারবো।
তো আমার চ্যানেলটা একদম ডাউনের লাগে আর ভিডিওটা আপলোড দেওয়ার মন চায় না। আর যেরকম ভিউজ দেখা যায় এরকম ওয়াচ টাইম হয় না। তো আগে যেরকম হয়েছে এরকম যদি হইতো তো একটু হেল্প হইলো অনেক। তো আমার কয়েকজন শুভাকাঙ্ক্ষীরা আছেন আপুরা, তো ডেইলি আমার ভিডিও দেখুন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তোর আরে হইয়ার আরে যদিও ভিডিও দেখার সময় পাই না, ফ্রি সময় থাকে না, তে আমার ভিডিওটা বাজাই রাখি দিবা, অ্যাড সহ ভিডিওটা বাজাইবা, তো একটু হেল্প হইব। তো আপনারা লগে গল্প করি করি আমার এই যে জিঙ্গা কাটা হয়ে গেছে, দইয়া আনি লাইছি। তো এখন আমার চানা সিদ্ধ দিয়ে লামাইয়া কুকারটা দইয়া পরিষ্কার করি এখন আমি খিচুড়ি বয়াই দিয়ার। তো এখানে খিচুড়ি মশলাও রেডি আছে। তো খিচুড়িও কিছু বেশ ভালো লাগে, মশলাও বেশি লাগে। আর এই রমজান মাস আবার পর থাকে লাগিয়া এত পেঁয়াজ লাগে আর তো ডেইলি করে আধা কেজি পেঁয়াজ আমি কাটি। তো দুই তিন চার সবজি হইলে এত পেঁয়াজও লাগে। এরপরে খিচুড়ির মাঝে অনেক পেঁয়াজ দিতে লাগে, আধা পেঁয়াজ তো বাড়াইয়ে না দিলে খাইতে ভালো লাগে না। তো আমরা তো এই পাতলা খিচুড়ি বানাই, কোনো জাত সবজি দেই না, আদার উপরে আর পেঁয়াজের উপরে আর মজা আইতো। আর তিন চারটা কাঁচামরিচ দিলাম লগে, আর তো চানা মটর এইসব দেই আর। তো এখানে আমার শাকও দইয়া রাখছি, এখানে জিঙ্গাও কাটিয়া দইয়া রাখছি, আর চানাও সিদ্ধ। তো চানাগুলো আগে আমি বোনা বানাইমু, আর বর্তমানে খিচুড়ি ওর খিচুড়ি লামাইয়া আমি চানা বোনা বয়াই দিমু। তো এখন পেঁয়াজও কিছু কুটিতে লাগে, কুটনির মাঝে কুটি আমি হেন করমু। আর যেটাত কুটা লাগে না, শাগতো আর কুটা লাগে না, কাটা দিলাই দিব হয়। আর চানার মাঝে আদা রসুন কুটিয়া দিতে লাগবো, মাছের ঝোল বানাইমু, এটা তো কুটিয়া দিতে লাগবো, এটা খাটিয়া দিলে হইতো নাই। তো যে কোনো সবজির মাঝে খাটিয়া দিলে হয় মশলা, আর সবজি ছাড়া অন্য কিছু আর তার তো আর কুটিয়া মিহিন করিতে লাগবো। তো এখানে আমার শাকও রান্না হয়ে গেছে, আর আপনারা দেখতে থাকবা। আর আমি এক এক করে রান্না করিয়া নেই সব। তখন শাক লামাইয়া এখানে আমি চানা বোনা বাইমু। তো জিঙ্গা দি মাছ দিয়েও রান্না করতাম একখানো একখানো মাছের ঝোলও বানাইতাম। তো আমি সব রান্না বান্না করি আর আপনারা দেখতে থাকবা।
তো যাই হোক, এখন কিছু রান্না হয়ে গেছে আর কিছু রান্না ওর বর্তমানে। আর এখন ইফতারের সময়ও আগুয়াই যায়, এখন আমি ইফতার রেডি করতাম। তো এখন তরমুজ হঠাৎ লাগছে আইয়া, তরমুজ কাটিয়া রেডি করে রাখতাম, পরে ইফতার রেডি করতাম। মসজিদে আগে ইফতার ফাটাইমু, আর আমরা তো ইফতার রেডি হইতো। তো ফাঁকা দিয়ে রান্না হওয়ার, তো চুলার মাঝে সবজিও বয়েল আছে বর্তমানে। তো যাই হোক, আমরা ইফতারের সময় হয়ে যার, আমি এখন ইফতার রেডি করি। আর তো প্লেটও আমি খিচুড়ি লইয়া দিছি, আমার ছেলে এখন প্লেটটা সাজাইতরা। তো খাজুর আঙ্গুর ওটা দইয়া দইয়া দিতরা। এখানে তরমুজও কাটিয়ে রাখছি, জিলাপি আছে, তো চানা বোনাও আছে। তো এই যে দুইটা প্লেট ও দুইটা মসজিদে ফাটাইমু, আর পরে আমরা ইফতার রেডি করমু। তো একদিন একজন আপু কমেন্ট করছেন যে এই যে আমার বড় ছেলের হাতের মাঝে একটা গোটা দেখতে পাতরা, এই যে ডাইনাতর মাঝে, তো এই গোটাটা কিতা আর এই কমেন্ট করছেন যেন। তো এই গোটা হইল গিয়া, এটা হইল গিয়া একটা টিউমার। তো এটা এক বছর আগে আর এই টিউমারটা হয়েছে। তো একদম ছোটো মোটো আসলো আগে, তো ততদিন যার খালি বড় হওয়ার আর তো এটাত কোনো জাত কোনো অসুবিধা করে না, দেখতে আর একটা খারাপ লাগে, আর কোনো অসুবিধা করে না থেকে আর কোনো ঔষধও করা হন না। তো আগে একদিন আমি আর থামাইয়া রাখলাম, তো ওইটা আর থামাইলা রয়েছে না, দেখা যায় খালি বড় হওয়ার বড় হইতে আছে আর যতদিন যার খালি বড় হওয়ার, এটার বয়স হয়ে আসছে এক বছর। তো এক বছর আগে একদম ছোটো মোটো আসলো।
তো যতদিন যার খালি বড় আর তো মনে মনে আর সিদ্ধান্ত নিয়ার এই যে রমজান মাসের পরে আর ঈদের পরে এটা অপারেশনের সিদ্ধান্ত করি আর। তো এটা অপারেশন না করলে তো এটা খালি বড় হইতে থাকবো, আর হয়তো কোনো দিন কোনো অসুবিধা করতে পারে, এখন তো কোনো অসুবিধা করেন না, এর লাগে অসুবিধা করেন না, গতিকে কোনো ঔষধও করছি না এখনো পর্যন্ত। তো আগে একবার আর কিছু হেমামতি ঔষধ খাবাইছিলাম, তো এটা আর কোনো কিছু বোঝা গেছে না, আর কোনো আরাম মিলছে না, ছোটো হয়েছে না, জেলা আসলো হয়েছে কামাইয়ের আসলাম এও তাও কোনো আরাম হয়েছে না, দেখা যায় বড় হইতেও আছে আর যতদিন যার খালি বড় হয়। আর সব সময় আতর মাঝে আর একদম খালি জায়গার মাঝে দেখা যায়, আর দেখতে একটা বেশ সুন্দর। তো আজকে হঠাৎ দেখো আমার বাড়ি কিছু কুটুম আইছেন, এই যে আরিয়ান, তো আমার বাইকনা আমার ছোট নন্দের ছেলে, আর আমার বাইকনা আর আমার মেজর নন্দের ছেলে জুবাইর, আর আমার বাগনি একজন আরি। তো আমার মেজর নন্দের যে ননদের হাজব্যান্ড আর অসুস্থ দেন পাগল থানোর ছেলে আর মেয়ে আইসন। তো ছেলে তো তাকে আমার নন্দের বাড়ি, ছোট নন্দের বাড়ি, তো হেও আজকে আইসে আমরা বাড়ি আর ফাঁকানিতে আইসন। তো লগে আরিয়ান আর আমার বাগনি একু, তো হে তার বাড়িতে গেছিলো আমার বাগনা আরি। তো আবার সময় তার বই নাইছে, তো পরে আমরা বাড়ি আইসন সারা আরি বিকাল টাইমে। তো তারা যাইতে গেছিল খাইয়া বলে রাখছে, কলাম ইফতার করিয়া যাইবাই, রইতে চাইন না, কলাম রাত্রে রও পরের দিন যাইবাই, এইরকম আরে রইতেও চাইন না তারা, কারণ আরিয়ান রাত্রে একলা রইতো নাই, তার মা তো আইসেন না। তো এখন আমি মসজিদে ইফতার পাঠাই দিছি দুইটা প্লেট, আর এখন আমরা ইফতার রেডি করলাম এই যে। তো আজকে তো আমরা মানুষ হইলাম গিয়ে আটজন, সব মিলিয়া কুটুম আমরা সবে মিলিয়ে আটজন। তো ইফতারও কিছু বেশি রেডি করতে লাগছে। তো খিচুড়ি আছে, চানা বুনা, আর তো খাজুর, আঙ্গুর, তরমুজ, আর তো জিলাপি আছে, লগে ম্যাঙ্গো আছে, শরবত। তো আজকের ইফতার এই পর্যন্ত। তো আপনারা দেখতে থাকবা আর আমরা ইফতারগুলো রেডি করি। তো এখানে একটা ম্যাঙ্গো আনছি, তো ওইটা পুরা আইস হয়ে গেছে আর। তো এই যে দেখো পুরা আর আইস হইয়া ভিতরটা পাথর হইয়া বইতাছে। আর অনেক সময় তাকে বাইরে রাখছি, ফ্রিজ থেকে বাইর করি আর, তবু আর পুরা আইসটা আর গলিছে না, রয়ে গেছে ভিতরটা পুরা আইস। তো আমি এই যে গ্লাসও আর ডালিতে পারি না, ভিতরটা পুরো আইসের মতন হয়ে গেছে এই যে দেখো। তো অনেক সময় তাকে বাইরে রাখছি গরমের মাঝে, তবু আর আর পুরা গলিছে না।
তো পাঁচ ছয় দিন থেকে মেঘ দেয়, রাত্রে মেঘ দেয় ডেইলি, আর কারেন্টে থাকে না, খুব কারেন্টে আর দিকদারি হরের। তো এখানে দেখো আরিয়ানের অবস্থা কত যেন গামিছন, তো দৌড়াইতে দৌড়াইতে খেলা হতরা তো আর খালি গামিতরা। তো এই চকির মাঝে দিছি আমার ছেলেরে, আমার বাগনারে, করলাম তেন যেন ও চকির মাঝে ইফতার হরুক, আর আমরা ফাঁক ঘরে চকির মাঝে সবে ইফতার হরিয়ার। তো আরিয়ানটা কিছু ফালিয়াইতে লাগে না, ফালিয়াইলে হন না, এত গাম মাথা ভিজিয়া যার আরি, মাথা শরীর পুরা ভিজিয়া যার, মাথার গাম ফার তোলা যার গামিতে গামিতে। তো তান বাড়িতে তো এমবেডার আছে, ফ্যান আছে, আর আমার বাড়িতে আছে এমবেডার, তবু আর ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, ফ্যান চালানি যান না। তো একটা ফ্যানও কালেকশন আছে, তবু ফ্যানটা চালাই আর না, আরই লাইট অফ হয়ে যাব। তো ফ্যান দিতে পারি লাইটটা অফ হয়ে যাব, একটা লাইট জ্বলের বর্তমানে শুধু আরই। এই যে তো আমরা সবাই ইফতার করি, আর এই যে ওই লাগিয়ে আমার বাগনি ও তাইর বাবা ওই লাগিয়া পাগল আরি, পাগল হয়ে যান কয়দিন পর পর, এখন অবশ্য একটু আরই সুস্থ আছেন। তো এই লাগিয়ে আমার বাগনা যে এই যে ইফতার হতরা, তো তারার বাবা আরই পাগল। তো তাই আমরা বাড়ি আইসে ঈদর ঈদ পর্যন্ত থাকবো, আর ঈদের পরে তার মা বাবা আইবা, আবার পরে তাই যাইব। আর আমার বাগনা যে তো থাকে আমার নন্দের বাড়ি, ছোট নন্দের বাড়ি এ থাকে। তো যাই হোক আমরা ইফতারের সময় গেছে, আমরা সবাই ইফতার করিয়া নিয়ে আর এখন। তো এখানে আমি ইফতার করে করে ফাঁকে দিয়ে আমি সবজি রান্না বয়াই দিয়েছিলাম। এই যে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু আর ঝিঙ্গা। আর এখন নামাজ পড়িয়া ইয়া আবার বয়াইছি আমি এই যে মাছের ঝোল। তো সামান্য ঝোল বানাইমো শুধু আর টিফিনও দেওয়ার লাগিয়া। তো আমরা তো আলাদা সবজি আছে, আর শুধু টিফিনও দেওয়ার লাগিয়া আর সামান্য বানাইমো আমি মাছের ঝোল। তো এখানে ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি, এক কানো তো শাক আছে, এক কানো মাছের ঝোল বানাইমো। তো আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।